আধুনিক প্রযুক্তির নতুন ছোঁয়ায় রূপ পেল কল্যাণীর প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান পান্নালাল ইনস্টিটিউশন। এবার থেকে সরকারি স্কুলের পড়ুয়ারাও বেসরকারি স্কুলের মতোই অত্যাধুনিক সুযোগ সুবিধা পাবেন।
রাজ্যের সরকারি স্কুলে এই প্রথম হয়তো রোবটের ব্যবহার। বিশেষ করে বর্তমান যুগে দেখা যাচ্ছে যে রাজ্য সরকারের স্কুলগুলিতে স্কুল ছুট পড়ুয়ার সংখ্যা বেড়ে যাচ্ছে। তাই এই সরকারি স্কুলগুলোকে আপগ্রেড করতে স্মার্ট ক্লাসরুম এবং রোবটের ব্যবহার তুলে নিয়ে এসছে কল্যাণী পান্নালাল ইনস্টিটিউশন।
স্কুলের এক প্রাক্তন ছাত্র নিজের উদ্যোগে ও আর্থিক সহায়তায় প্রায় 50 লক্ষ টাকা ব্যয়ে স্কুলে তৈরি করিয়েছেন দুটি অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম। সেই সঙ্গে বসানো হয়েছে একটি ডিজিটাল জেনারেটর। আর সবচেয়ে চমকপ্রদ সংযোজন হলো এক রোবট, যার নাম দেওয়া হয়েছে সানন্দা।
স্কুলেরই প্রাক্তন ছাত্র তার অর্থানুকূল্যে প্রায় 50 লক্ষ টাকা ব্যয়ে এই সানন্দা রোবট আনা হয়েছে, যার কাজ হবে শিক্ষাকর্মীর অভাব রয়েছে, ফাইল আদান প্রদান, জিনিসপত্র এক ঘর থেকে অন্য ঘরে নিয়ে যাওয়া। এই নতুন দিগন্তে শিক্ষক শিক্ষিকারা মনে করছেন স্কুলের ছাত্রছাত্রীদের অ্যাট্রাকশন বাড়াতে এই রোবট অনেকটাই কাজ করবে।
আজকে আমাদের প্রাক্তন ছাত্র, 1990 সালের প্রাক্তনী সন্দীপ মুখার্জি আমাদের দুটো ক্লাসরুম, একটি মানবী রোবট যেটি কিনা আমাদের হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করবে, একটি জেনারেটর সেট যেটি আগেই দিয়েছিলেন, এবং এই যে দেখছেন এলইডি টিভি, এই টিভিটি, এটা আমাদের কিছু কিছু জিনিস আমাদের আগেই দিয়েছেন, রোবটটা আজকে আমাদের উদ্বোধনটা হলো।
এর কাজটা মূলত কি হবে?
এর কাজ হবে হেল্পিং হ্যান্ড হিসাবে। ধরুন কোনো রুম আছে, যেই রুমগুলোতে ওরা কিছু জলের বোতল, খাতাপত্র, এটা ওটা এগুলো নিয়ে যেতে পারবে। এখনও প্রোগ্রামিংটা হয়নি, প্রোগ্রামিংটা চালু হলে পুরোটা আমরা দেখাতে পারবো।
শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি পড়ুয়ারাও দারুণ উচ্ছ্বসিত এই উদ্যোগে। তাদের মতে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে ডিজিটাল শিক্ষার সুযোগ এখন শুধু বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, সরকারি স্কুলেও আসছে আধুনিকতার ছোঁয়া।
আমাদের রাজ্যের কোনো স্কুলে যে রোবটের ব্যবহার বা স্মার্ট বোর্ড এরকম আমার জানা নেই। আর আমাদের স্কুল মানে আগে থেকে অনেক উন্নত হয়েছে এবং স্কুলের মধ্যে যে স্মার্ট বোর্ডের ব্যবহার বা স্মার্ট ক্লাস আমাদের স্কুলে মানে বলতে গেলে স্কুলের যে প্রাক্তন ছাত্ররা আছে তারা মানে ফান্ডিং করেছে এবং তার জন্য আমাদের মানে স্মার্ট ক্লাস হয়েছে এবং বিভিন্ন ল্যাব তৈরি হয়েছে। ওপরে আপনারা যদি দেখে থাকেন তাহলে দেখতে পারবেন। আর এখন আবার রোবট উদ্বোধন, তারপর আবার দুটো রুমও দিয়েছে সন্দীপ মুখার্জি নামে একজন প্রাক্তন ছাত্র। বলতে গেলে আমরা এই নিয়ে অনেক খুশি আছি।
সানন্দা নামের এই মানবরূপী রোবট রাজ্যের সরকারি স্কুলে সম্ভবত প্রথমবারের মতো হতে চলেছে, যা স্কুলের মধ্যে ঘুরে বেড়াতে সক্ষম, যা নিয়ে যেতে পারবে প্রয়োজনীয় কাগজপত্র, ফাইল, জলের বোতল সবকিছুই। একজন শিক্ষাকর্মীর কাজ করতে পারবে এই রোবট। ফলে পান্নালাল ইনস্টিটিউশনের শিক্ষাক্ষেত্রে এই উদ্যোগ তৈরি করতে চলেছে নতুন নজির।
আগামী দিনে রাজ্য সরকারি স্কুলে এই ধরনের প্রযুক্তি সত্যি যথেষ্টই নিদর্শন রেখেছে। কল্যাণী থেকে সুমন মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।